আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের কিন্তু আর মাত্র 2 দিন বাকি। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে কিন্তু ঈদের পশু বেচা কিনা নিয়ে একটা রমজম শুরু হয়েছে। তো তারই সুবাদে আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলার রামপাল উপজেলা ফয়লা হাটে। এখানে কিন্তু অস্থায়ীভাবে প্রতি বছর গরুর হাট বসে থাকে। তো আজকে এই হাটে কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে সেই চিত্র তুলে ধরবো। অবশ্যই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আর একটু জানবো যে আসলে কি সকল দামে গরুগুলো এখানে বেচা কিনা চলছে। এই গরুটা কার? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
আপনার বাড়ি কোথায়?
কার্তিক দিয়া।
আচ্ছা, গরুটা কি বাড়ির গরু?
না, বাড়ি করি।
দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু চাচা লালন পালন করেছে। চাচা এটা কত বছর যাবত লালন পালন করতেছেন?
এই 2.5 বছর।
2.5 বছর। এটার ওজনটা এখন কেমন আছে বলতে পারবেন?
4.5 মণ।
4.5 মণ। কেমন কি দাম চাচ্ছেন চাচা এটা?
1,40,000 চাইছি।
1,40,000 টাকা। দাম দর কি হয়েছে হাটে?
হ্যাঁ হয়েছে।
কত পর্যন্ত হলো?
1,15,000।
1,15,000। কেমন কি বেচা নিয়ে আছে আপনার?
ওই আর অল্প কিছু বলি লাইন করে ছেড়ে দেবো।
অল্প কিছু হলে ছাড়বেন। একটা গরু নিয়ে আইছেন?
না, আনছি চারটে।
চারটে। আর কই?
এই একটা, ওই একটা, আর ওইটারও দিয়েছি, এটাও দিয়ে দেবো।
দর্শক এদিকে দেখেন, এদিকেও চাচা আরেকটা গরু নিয়ে এসে দেখেন কত সুন্দর শিং মাথা এবং চুচ অনেক সুন্দর কিন্তু।
ওই বর বর।
এটা শাহিওয়াল এবং গিরের কোরাস। চাচা এটার বয়সটা কেমন আছে? দুই দাঁত যাচ্ছে?
হ্যাঁ, না, এগুলো তো চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। আচ্ছা, এটা ওজনটা কেমন আছে বলতে পারবেন?
ওটারও চার দাঁত।
ওজনটা কেমন আছে চাচা এটা?
মন ভাসে।
5 মণ। কেমন কি চাওয়া আপনার?
সারার কথা কো।
চাচ্ছেন কত?
1,60,000।
1,60,000। বেচা বিক্রি
1,40,000 হল দিয়ে দেবো।
1,40,000 টাকা করে। প্রিয় দর্শক, এই সুটাম দেহের গরুটা কিন্তু বিক্রি করবে চাচা। বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালোই বাজার।
মানে কত করে মন চলতেছে বলতে পারবেন?
28, 30।
28-30। শুনতেছি নাকি 25-26 মন বিক্রি হচ্ছে, এটা কি সত্য?
হ্যাঁ হয়েছে, ওই কিছুদিন আগে হয়েছে।
হ্যাঁ হচ্ছে এখনো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে শাহিওয়াল গরুটা, এটা কি আপনার বাড়ির গরু?
বাড়ির গরু।
কত বছর যাবত পালতেছেন?
এটা 3 বছর ভালতেছি।
3 বছর। এটা কি খাওয়াচ্ছেন ভাই?
এটা বুসি খাওয়াচ্ছে রে।
ভুসি খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
ভাই ওজনটা কেমন আছে এখন গরুর?
এতে 6 মণ।
6 মণ। কেমন কি দাম চাচ্ছেন?
এটা 2 লাখ চাচ্ছে দাম।
2,60,000। দাম 2 লাখ চাচ্ছেন?
না, 2 লাখ। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কেমন কি দাম হচ্ছে ভাই?
এ দাম হয়েছে 1.5-এর উপর হয়েছে।
1.5-এর উপর হয়েছে।
হ্যাঁ, এ দেখা গেল 2 হবে না, একটু কম হতে পারে।
ছাড়বেন কত হলে? আর একটু কমে হলে ছাড়বেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক জানতে পারতেছেন যে সুন্দর সুন্দর গরু আসছে কিন্তু ফয়লা বাজারে এবং দামটাও কেমন যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সাধারণত বেতাগা হাটে তো সাধারণত হাট করা হয়, তো আজকে এই যে ফয়লা হাটে আসলেন, অস্থায়ীভাবে যে হাট বসছে একদিনের জন্য, তো কি অবস্থা দেখতেছেন, বেচা কিনা কেমন কি?
ভাই বেচা কেনার কোনো কিছু বোঝা যাচ্ছে না, বেচা কেনার ভাবমূর্তি বুঝতে হলে অনেক সন্ধ্যার পরে মনে হয় হবে, আপাতত কিছু বুঝতে পারতেছি না।
গরু সারাদিন কেমন টোটালি বেচা কিনা কেমন হলো, আপনার কি ধারণা?
ভাই আমার ধারণা যতটুকু দেখতেছি আমার একটা দুইটি স্বাভাবিক বিক্রি হচ্ছে, মেলা একটা সুবিধা মনে হয় বিক্রি হচ্ছে না। আর দাম দরও তেমন একটা কেউ বলতেছে না, অর্থাৎ সন্ধ্যার দিকে বলতে পারে, আর সামনে তো সময় আরো আছে।
আচ্ছা, তো এই যে কাস্টমার যারা দেখতেছি আমরা, এগুলো কি আসলে শুধু দেখতে আসছে নাকি ক্রয় করার জন্য আসছে?
কেউ দেখতে আসছে, কেউ ক্রয় করার জন্য আসছে, এভাবে তো আসছে, সবাই তো আর কেনার জন্য আসে, ক্রয় করার জন্য আসেনি।
আচ্ছা আচ্ছা, আমি জানতে পারতেছি যে লোকজন এখান থেকে ফিরেও যাচ্ছে, তার কারণটা কি বলতে পারবেন?
এটার কারণ হচ্ছে কি যে আসলে দাম একটু সবাই বেশি চাওয়া হচ্ছে, আর যেহেতু বছর মাথায় একটা কুরবানির ঈদ, সবাই আশা করে দাম চাচ্ছে বেশি, কিন্তু দাম চাচ্ছে যখন তখন অল্প কিছু কেউ বলতেছে কেউ বলতেছে না, কাস্টমার চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে দাম শুনেই কাস্টমার চলে যাচ্ছে। আর পাশের ব্যাপারে ভাই কেমন টাকা পাশ নিচ্ছে এখানে জানেন আপনি?
পাশের ব্যাপারে এখানে 2500 টাকা লাখে মনে হয় সম্ভবত, আমি যা হ্যাঁ হ্যাঁ
হাজারে লাখে 2500 টাকা। আচ্ছা আচ্ছা, মানে 2.5%।
2.5%।
আচ্ছা, আপনার কাছে একটা গরু আছে, আমরা একটু দর্শককে দাম জানাই। ভাই এটা দাঁতে কয়খান?
ভাই এটা দাঁতে দুইখান ভাই,
এই যে বেতাগা হাটে দেখাইছিলাম ওইটা তো নাকি?
মনে হয় না, আপনার মনে হয় ভুল হচ্ছে তাহলে, ওটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওটা সেল হয়ে গেছিল। ভাই এটা ওয়েটটা কেমন আছে ভাই?
এটা ওয়েট পাকা 8 মণ আছে ভাইয়া, 8 মণ আছে, 8 মণ, 8 মণ আছে
আচ্ছা, 8 মণ আছে, 8 মণ আছে। ভাই এটা কেমন কি দাম চাইতেছেন আপনি?
ভাই। এটা 300 চাচ্ছি, 300।
300 চাচ্ছেন। কাস্টমার কেমন বললো এই পর্যন্ত?
আসলে বিভিন্ন লোক তো বিভিন্ন রকম কথা বলছে, কেউ 2.20 বলে, কেউ 25 বলে, আমার 50 টার্গেট।
50 আপনার টার্গেট আছে, মানে 2.50, 2.50 টার্গেট আছে, 8 মণ ওজন আছে।
হ্যাঁ 50 টার্গেট আছে, 2.50।
তো রুবেল ভাই এর থেকে কমার হবে না? না?
এর থেকে কম হলে ভাই তাহলে তো আর হয় না। তারপরেও যদি একটু কম হয়, দর্শক যদি দেখে যদি আসে, এই মুহূর্তে আসে, তা আমি অবশ্যই তাদের জন্য ছাড় দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুবেল ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরুটা সাজায় নিয়েছেন, গরু কি বিয়ে নাকি এর?
বিয়ে না, এমনি আপনার আমার খুশির জন্য আনা হয়েছে, সবাই আনে এই জন্য।
আচ্ছা আচ্ছা, বাড়ি পালেন নাকি?
হ্যাঁ, বাড়ি পালি।
এটা কি জাত? শাহিওয়াল জাত, শাহিওয়াল ক্রস।
যে শাহিওয়ালের কুরাস।
আচ্ছা ভাই, খাওয়াইছেন তো খুব সুন্দর, মানে তেল তেলে একেবারে শরীর। কি খাওয়াইছেন ভাই?
হ্যাঁ, খাওয়াইছি। ওই এমনি কুড়ো বসি খাই আর কুটো খাই।
কুটো খাই। ঘাস দেন না? ঘাস কাঁচা ঘাস দেন।
হ্যাঁ, কাছাকাছি দি।
ভাই এর ওজনটা বলতে পারবেন কেমন আছে?
5 মন।
5 মণ আছে। দামটা কেমন চাইছেন বলেন তো?
1,70,000 চাইছি চা দাম।
1,70,000। দরদাম হচ্ছে কেমন ভাই?
হচ্ছে মোটামুটি
কেমন হলো এই পর্যন্ত?
45 পর্যন্ত হয়েছে,
আচ্ছা আচ্ছা, কত হলে নিয়াত আছে আপনার ছাড়া?
50-55।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু কি আপনি নিয়েছেন?
হ্যাঁ জি,
আপনি ব্যাপারী নাকি খামারি?
আমারই।
খামারি। খামার কোথায় আপনার?
আমার বাসা আরপাড়া।
আড়পাড়া। গরু নিয়েছেন কয়টা?
গরু নিয়েছি তিনটে,
তিনটে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা শাহিওয়াল একটা গরু। এটা ওজনটা কেমন আছে ভাই বলতে পারবেন?
5 মণ প্লাস,
5 মণ প্লাস। দামটা কেমন চাইছেন ভাই?
1,60,000।
1,60,000। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা 150,
150 হলে করবেন। দাম বললো কেমন কাস্টমারে?
1,40,000, 45,
40-45। ভাই দেখতে পাচ্ছি তারপরে আরেকটা গরু ভাই। ভাই এই গরুটার ওজনটা কেমন আছে বলতে পারবেন? এটা ওজন কেমন আছে?
4.5 মণ,
4.5 মণ। কেমন কি দাম চাইছেন এটা?
1.5 লক্ষ টাকা চাইছি,
1.5 লক্ষ। বেচা কিনা করবেন কত হলে?
1,40,000 প্লাস।
1,40,000 প্লাস। আচ্ছা আচ্ছা, আর কি গরু আছে ভাই আপনার কাছে?
আমার কাছে একটা দেশি গরু আছে,
একটা দেশি গরু আছে ভাই। দেশি গরুগুলো তো এগুলো তো মানে ঘাস খাওয়ানো না? আচ্ছা ভাই, এর কেমন ওজন আছে আপনি বলতে পারবেন?
3.5 মণ,
3.5 মণ। ছাড়ছেন কেমন কি?
1,25,000,
1,25,000। দাম দর হচ্ছে কেমন ভাই?
1,15,000 20,
আচ্ছা, ছেড়ে দেবেন কত হলে একবারে?
25ই ফিক্সড।
25 ফিক্সড। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি খামারি না ব্যাপারী?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খামারি।
খামারি।
খামারি, আনন্দনগর তেরোখাদা।
কোথা থেকে আসছেন? কয়টা গরু নিয়েছেন?
দুইটে।
দুইটা। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা তো একটা শাহিওয়াল গরু না?
হ্যাঁ, শাহিওয়াল গরু।
আচ্ছা, এটা ওজনটা কেমন আছে বলতে পারবেন?
ওজনটা 7-8, 7.5 মণ আছে।
7.5 মণ। কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি 2,20,000।
2,20,000। দাম দর হচ্ছে কেমন?
আছে 80,000, 75,000 এরকম আছে।
এরকম হচ্ছে। সালান নিয়ত কেমন আছে আপনার?
দুই হলে ছাড়ার নিয়ত আছে।
আর একটা কি বিক্রি হয়ে গেছে?
আর একটা বিক্রি হয়ে গেছে, ওইটা হচ্ছে 1,80,000।
কত বিক্রি করলেন এটা? কতটুকু ছিল এটা ওজন?
ওটা ধরো 6 মণ ছিল।
318, 180।
ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি একটা বিবাহ উপযোগী ষাঁড় গরু নাকি ভাই? কি বিবাহ নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ
সাজাইছেন তো একেবারে খুব বরের মতো।
ভাই, অনেক কষ্ট করে পুষেছি তো, দীর্ঘ 4 বছর ধরে পুষতেছি, এই জন্য খুব মায়া লাগতেছে।
আচ্ছা জি
হ্যাঁ, আমাদের ছেড়ে যাচ্ছে, ঠিক আছে, এই জন্যই মনে করেন খুব মনটা নষ্ট।
জি
এবং
ভাই, খুশি থাকার কথা। সাপোজ গরুটা আপনি কষ্ট করে পালছেন, কিন্তু কেউ একজন আল্লাহর রাস্তায় কুরবানি করবে, আর আল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, তার জন্য আমরা কিছু দিতে পারলে এটা তো আনন্দের ব্যাপার ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেটা তো ঠিক আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওজনটা কেমন আছে বলতে পারবেন?
হ্যাঁ, ওজনটা আছে হ্যাঁ
ওজনটা কেমন আছে ভাই? ওজনটা কেমন আছে বলতে পারবেন?
8 থেকে 9 মণ।
8 থেকে 9 মণ। কেমন কি চাওয়া ছিল আপনার?
আমি চাতিছি তো 2,60,000, আড়াই হলি।
2,60,000। আয় হলে দেবেন।
হ্যাঁ 2,40,000 আড়াই, 2,10,000 20।
দাম হলো কেমন এই পর্যন্ত? এরকম হচ্ছে না তো? বাজার অনুপাতে হয়তো আর 2-5 হাজার বাড়তে পারে, তারপরে তো মনে হয় বাড়বে না আর।
এই আলহামদুলিল্লাহ,
তো অনেকদিন যাবত কষ্ট করেছেন ভাই, একটা গরু পালতে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু এবছর সে তুলনায় দাম পাওয়া যাচ্ছে না,
অনেক কষ্ট করেছি ভাই, অনেক কষ্ট, অনেক। না।
ঝামেলা, দাম পাওয়া যাচ্ছে না। তো ভাই শুভকামনা রইলো, আগামীতে আবারও গরু পালেন আর এইভাবে লস খান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
এই যে গরুটা নিয়েছেন আপনি না? দর্শক দেখেন একটা শাহিওয়াল গরু, কত সুন্দর নাভি, নাভিটা অনেকটা ঝুলে গেছে, গলকম্বল ঝুলানো আছে, শিং মাথা সুস, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
কি
ভাই কেমন কি চাইছেন?
2,85,000 টাকা।
জি ভাই,
2,85,000।
1,85,000, 2,85,000।
2 লাখ।
তো ওজনটা কেমন আছে বলতে পারবেন?
9 মণ।
9 মণ। কেমন কি দাম হচ্ছে?
240।
240। ছাড়ার নিয়ত কেমন কি আপনার?
জি,
ছাড়বেন কত হলে?
70 হলে ছাড়বো।
70 হলে ছাড়বেন।
জি।
আচ্ছা প্রিয় দর্শক জানতে পারলেন সুন্দর একটা ষাঁড় গরু। ভাই এটা দাঁতছে কয়খান ভাই?
চারখান।
4খান। তো এখনো পর্যন্ত পালা যাবে তাই না ভাই?
হুম।
বাবা প্রচুর তেজি কিন্তু।
জি।
আচ্ছা ভাই ধন্যবাদ।
এবং যে কষ্ট গরু 8টা 10টা গরু পালিছি এবং এদের খুব কষ্ট হয়, পালতেও খুব কষ্ট হয় এবং খাওয়াইছি ভুসি, সয়াবিনের খোল, ঘাস, কুটো ইত্যাদি খাওয়াইছি। খাওয়ানো খুবই কষ্ট, আর যা বলাও দোষণীয় ব্যাপার এবং কষ্ট প্রচুর। এবং আমার এই গরুর যে দাম চাচ্ছি 5.5 লাখ টাকা দাম চাচ্ছি, 4 লাখ 30 40 এই দাম হচ্ছে এবং এতে আমার ছাড়ার কোনো মন মানসিকতা নাই এবং সে দাম কোনো হচ্ছে না। এবং অনুমান 17 প্লাস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরুটা আপনি লালন পালন করছেন, কত বছর যাবত?
জি, এই 4 বছর হবে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা যাত্রাপুর বাড়িপাড়া।
এটা কি জাতের গরু মূলত?
এটা ব্রাহ্মা জাতের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনটা কেমন আছে এখন?
এখন আছে ধরেন কত বলবানে, মন ধরেন হচ্ছে হলো 16-17 মন আছে।
16-17 মণ মাংস শুধু?
হ্যাঁ, মাংস আছে।
আচ্ছা, এই গরুটা পালতে আপনার কেমন খরচ হয়েছে এই পর্যন্ত?
দৈনিক ধরেন 1200-1300 টাকা খরচ হয় দৈনিক।
দৈনিক হচ্ছে?
দৈনিক খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাই এই গরুটা হাটে আনার পরে দাম হচ্ছে কেমন?
ওই 4 লাখ 20, 30, 40 এরকমের দাম হচ্ছে।
এরকম দাম হচ্ছে? আচ্ছা, তো খুব সমস্যায় আছেন গরুটা নিয়ে মনে হয়।
হ্যাঁ, খুব সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটা আপনার কেমন কি ছাড়া নিয়ে আছে?
ইচ্ছা তো ছিল যে ধরেন 5 লাখ টাকা হলে ছাড়তে পারি।
5 লাখ?
জি।
আচ্ছা, তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ওই সমানে সমানে এসে দাঁড়াবে হয়তো।
আচ্ছা, তাহলে তো আপনার মানে সমান সমান হবে।
হ্যাঁ।
মানে কোনো লাভ থাকবে না?
না, কোনো লাভ হবে না।
তাহলে 4টে বছর যে এর পিছনে সব শ্রম দিলেন, এটা তো সব লস।
হ্যাঁ, সবই লস।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
বলেন। মোল্লার থেকে আসছি আমি, 11টা গরু আনছি, 3টা গরু বিক্রি করেছি। আর গতবারে সেইবারে বেচা কিনা খুব কম।
আপনার চাহিদা অনুযায়ী সেই দাম কি পাচ্ছেন?
জি না,
কেমন দাম কম হচ্ছে?
কম, প্রচুর কম।
কেন কম হচ্ছে?
এটা আমরা বলতে পারবো না, এই যে লোক খদ্দের নাই, বেচা কিনা কম।
সেই জিনিসটা আবার একটু বলেন যে বেচা কিনা কম, খরিদ্দার কম, এই জন্য গরুর দাম কম।
আচ্ছা, শুরু থেকে কথাগুলো আবার বলবেন, প্রশ্ন করবো না আমি, একসাথে বলে যাবেন যে আমি মোল্লারহাট থেকে আসছি, 11টা গরু নিয়ে।
আমি মোল্লার থেকে আসছি, 11টা গরু আনছি, 11টা গরু 3টা গরু বিক্রি করেছি, আর এই যে সবগুলাই রয়েছে। বেচা কিনা কম, ক্রেতা কম।
ক্রেতা কম থাকার কারণে।